আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি লক্ষ্মীপুর জেলার সুইচ গেট, যেটা হাজিমারা নামে পরিচিত। তাই এখানে আসা মূলত আমি আমার বন্ধু দুজন মিলে এখানে এসেছি মহিষের দধি খাওয়ার জন্য।
ये जो सब्सक्राइबर्स का बटन है वो अपने वीडियो पर आप लगा सकते हैं ग्रीन स्क्रीन के मदद से।
তো মহিষের দধি খাওয়ার এক পর্যায়ে মহিষের দধি খাওয়া শেষে যেহেতু আমি ব্লগ করি, তো চিন্তা করলাম আজকে যেহেতু এদের বাজারের দিন, একটা বাজারের শ্যুট নিয়ে নেই। যেহেতু তনতাজা নতুন শাকসবজি গ্রামের সতেজ জিনিসগুলো এখানে দেখা যাচ্ছে। যেই চিন্তা করছি সেই চিন্তা একেবারে কাজ শুরু করে দিলাম। ক্যামেরাটা বের করে দোকানপাট, রাস্তার এই পাশ ও পাশ, থানা, সকল কিছু ভিডিও করা শুরু করে দিই। শুরু করে দেওয়ার পর এক পর্যায়ে এই রোড থেকে যাওয়ার পর দেখি সবুজ সুন্দর দেখে আমার কাছে খুব ভালো লাগছে। সামনে যাওয়ার পরে দেখি ওমা ডাক্তার ডাইন পাশে পুলিশ ফাঁড়ি থানা। তো ফাঁড়ি থানার ভিডিও টিডিও করি। এরপরে এখান থেকে আস্তে ধীরে দেখলাম যে ও মা গো খুব সুন্দর লাগে। সুন্দর টুন্দর লাগার পর এক ভিডিও করলাম। ভিডিও করে দিন না রোদ মোটামুটি ভালোই হতে আছে। বেরিয়ে এসেছি বাজারে মাথা ওরে দেখি হাঁসকার ভিতরে যে কোয়েল পাখি ওকে হালতেছে একজনে, কোয়েল পাখি হালে আর ভিতরে মুরগা টুরগা হালে। ও মা আটটুই কিনে দায় দিয়ে কুত্তা আষ্ট দুর্গা এক কিনার হতে রয়েছে যে সুন্দর করে বেগুনের মনে হয় যে কে বাট্টাত খাবার হতাই দিয়েছে এন। তো সামনে আয়না হরে একটু সামনে আসি, সামনে আয়না হরে দিয়ে বাজারে তাকে বাজার বইতে আসে। তো বাজার বইতে আসে যে বাজারের কাছে যে আস্তে ধীরে করে তারা হ্যাশ ট্যাশ রসুন টসুন কোকা এনে থুইছে। তুই বেড়া মুরব্বী আস্তে আস্তে বাসে। তো কাকারে কইলাম কাকা আপনার বাসে কোন? বন্ধুরে কই বন্ধু তুই খাড়া থাক একটু কাকার লোক কথা কই। ওরে কাকারে যে গেলাম যে কাকা আপনি এখন বাসেন, কো বাবারে এই যে উপরে যে শুকলা যেগুলো আছে এখন বাসে হালাই দিয়ে নাহলে তো মানুষে কিনতো না, এমনি তো মানুষে কিনে না। তো হিয়ার হওয়ার একটু সামান্য কত সামনে গেছে দেই দেই মিষ্টি কুমড়া কোগা ফুলকপি হাতা কপি আলু টালু পেঁয়াজ টেয়াজ এক ভাই বই রয়েছে। বাইরে গেলাম ভাই কি অবস্থা আপনি কিরকম আছেন? তো ভাইয়ে কইলো আলহামদুলিল্লাহ আছি, আল্লাহর রহমতে মোটামুটি ভালাই আছি। তো বেচা কেনার অবস্থা কিরকম জিজ্ঞাসা হলো, না ভাই আছে আলহামদুলিল্লাহ চলে, আল্লাহ যেমনি ভালো রাখছে এমনি আলহামদুলিল্লাহ। যাক ভাইয়ের ভিডিও করছি, ভিডিও করিয়ে ভাইয়ের এনতেন টমেটো কোন দেখে খুব ভালো লাগছে, একটা নতুন তাজা টমেটো লগে সিম গাছও সিমও আছিল, দানা আলা সিম খুব সুন্দর। তো সামান্য কিনে রেখে আরেক ভাইয়ে বেচে, ভাইয়ের দিকে ভাই আপনি কি বেচেন? কই পাউডার মাউডার তেল তুল এগুলো কোকা বেশি আসতে ধীরে ভাই কি করবো, হ্যাঁ তো চালান লাগবো। যাক বাজারে কিনা দেখি ভাই আন্ন বাজার খালি করো ভাই, আপনি তাইছে না আগে মিয়া দুইটার দিকে আঙ্গ বাজার টোকেন আঙ্গ বাজার আসন নজর হওয়ার আইয়েন আঙ্গ বাজারে একদিন, আঙ্গ বাজারে সোমবার আর বৃহস্পতিবার আপনারা দাওয়াত দিল। তো দাওয়াত দিছে, আমি দাওয়াত লইছি, কইছি ঠিক আছে একদিন সোমবার বা বৃহস্পতিবার যে কোনো একদিন আবার যামু, যাই আপনার বাজারটা ভিডিও করে আসাম। দোকানপাট এগুলো দেখে আর কাছে একটু ভালোই লাগছে, আপনার কাছে ভালো লাগবো, কারণ গ্রামের একবার সাইডে যে দোকান, দোকানগুলো তো দেখার মতন। তো লম্বা করে আমি গেছি ভাই এই যা আছে বেগিন বাজার দিয়ে ভরি যাইব, আপনি যদি আসেন না তো থাকেন তাহলে আপনি দেখতে পারবেন আঙ্গ বাজার কত সুন্দর।
অন্তান্নে বাজার কিচ্ছু দেখতেন না, বেগিন খালি। তার বন্ধুরকে বন্ধু তুই থাকতে পারবি না, আর বন্ধু আর হেগে ইঞ্জিনিয়ার মানুষ, হেগে এখন না রে ভাই এত সাইডে কাম টাম আছে, আরেক মিজে আমো দেখ এখন থাকান সম্ভব না। হরে আরে কি আর করবো কই যা তো তুই আট হরে হেয়ার আসলে লই আসতে দিলে বারে আইসি। ও মা গো বেড়া হুন্ডা যে মিলে চালে আইসি, আমি ঠরে এক কিনে দৌড় দিছি। পরে ইয়ানো আইসে দিক কাকা ওগা, তো কাকারে দেখলাম কাকা আপনি কি বেচেন? কয় বাবারে আই বড়ি কোকা বেশি, বড়ি বেশি, আচার বেশি, শসা টসা এগুলো বেশি আর কি এনে বই। তো কাকারে দেখলাম কাকা কি অবস্থা, শরীরের অবস্থা কিরম? কাকা আলহামদুলিল্লাহ বাবা আছি বালা। ও মা গো একটু সামনে এসে দেখি কাকা যেই সেতা ছেঁচছে রে বাই কারে কয়। হরে কাকারে দেখলাম হানের টিয়া হানা আছে টিয়া দেয় না ইয়ার লাই। পরে সামান্য সামনে কদ্দুর এসে দেখ বেড়া তরমুজ বেচে, কই ভাই তরমুজ টরমুজ বেচে আমাদের ভিডিও কদ্দুর করতে নেই। কবা ভিডিও করেন বালা কথা আর লইয়েন না, আর ছবি চেহারা দেয় না, কিন্তু জাত ব্যবসায়ী না, এমনি বইছি আর কি। সামনে বিয়া শাদি করবো তো আর ছবি দেখে না, যাক খেতে ছবি কাটি দিছি। হর এখানে চাষা গাছে কো বাবা আর কিনলো না আর লো না, আর আর অসুবিধা নাই, বিয়া করতাম না। তো এই বেটার ভিডিও লইছি। ওর এই সাইড দিয়ে আবার আইসি, এই সাইড দিয়ে বেটাকে ভাই কি ও হেমি লইছেন আঙ্গমি ভিডিও লইতেন না। তো এটা আবার কদ্দুর লইছি, কদ্দুর ভিডিও লই আমরা এই কেনার তো নাইছি। রাস্তার মধ্যে বন্ধুকে বন্ধু আট আসর নামাজ হওয়ার হইলে মনে খেলা একটা খেলন যাইতো জানো, ভিডিও মানে সাউন্ড যাইতো করন যাইতো, কিন্তু সমস্যা হয়ে গেছে এতক্ষণ সাউন্ড যাইতো না, তোরও ইঞ্জিনিয়ারিং সাইট মেড আছে আর ধর আরও তো যে ফার্মেসি ষাট টাকা উল্টান লাগবো, দুগো ওষুধ বেচবো বাট্টা দুগা জোগাইতে হইব। পরে ইয়ানা আইসি ছোট্টবেলা, ইয়ানা আইসি অনেক ছোট্টবেলা যখন প্রাইমারি স্কুল হতাম হাই স্কুল হতাম তখন আস্তে সাইকেল হাসতে দিয়ে বাংলা টুকটুক করে ইয়ানা চলে যেতাম সুইচ গেটের কাছে, যাই ইয়ানা সুইচ গেটে ভিডিওটা চাইতাম। আজকে ভিডিও সুইচ গেট দেখি নিজের ঘাটটা দেখলাম না, আবার এই ইয়ানা দশটা সাইকেল বা দিয়ে আইতাম, ইয়ানা যে হুন্ডা লই আইসি আমরা দুই বন্ধু, ও মা গো। তো আর কি আপনারা ভালো থাকেন ইনশাল্লাহ, দেখা হইব আরো একদিন। তবে হ্যাঁ রাস্তাটা অনেক দেখার মতো একটা রাস্তা, দুই কিনার সুন্দর সবুজ। আপনার ব্যাকের দাওয়াত রইল যে সুইচ গেটটা চাই যারা অন্তত রায়পুর খাসারের এলাকাতে আসেন, অনেক আছে মোটামুটি সুন্দর। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ আবার।